কে হবেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রীত্বের দাবিদার তিন প্রধান দলের তিনজন। মহারাষ্ট্র জয়ের পরে মহাজোটের অন্দরেই কোটি টাকার প্রশ্ন। বিপুল জনসমর্থন পেয়ে মারাঠা ভূমি ক্ষমতা নিশ্চিত করেছে মহাজোটি জোট। একনাথ শিন্ডে, দেবেন্দ্র ফডনবিস এবং অজিত পাওয়ার তিনজনই রয়েছেন মুখ্যমন্ত্রীত্বের দৌড়ে। শেষ পর্যন্ত শিখে ছিঁড়ে কার জানতে মুখিয়ে রয়েছে মহারাষ্ট্র সহ গোটা দেশ। একশোর অধিক আসন পেলেও ক্ষমতায় টিকে থাকতে এবারও স্যাক্রিফাইস করতে হতে পারে বিজেপিকে। ক্ষমতার অংশীদাররা নাখোশ হলে গোল্লায় যাবে সব, বুঝে শুনে এগোচ্ছে কেন্দ্রের ক্ষমতাসীনরা। একনাথ শিন্ডে, দেবেন্দ্র ফডনবিস এবং অজিত পাওয়ার তিনজনই রয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীত্বের দৌড়ে। এই তিনজনের মধ্যে কে হবেন মুখ্যমন্ত্রী, এটাই কোটি টাকার প্রশ্ন। বিপুল জনসমর্থন নিয়ে মহারাষ্ট্রে ক্ষমতায় আসলেও এখন মুখ্যমন্ত্রীত্বের খেলা শুরু হয়েছে মহারাষ্ট্রে। পদ্ম শিবিরের রেজাল্ট যেমন ভালো হয়েছে, তেমনি শিন্ডে শিবসেনা আর অজিতের এনসিপিরও দুরন্ত ফল করেছে। তাহলে এবার মুখ্যমন্ত্রী পদের দাবিদার কে? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে মারাঠা ভূমে। মুখ্যমন্ত্রী কে হবেন? সংবাদ মাধ্যমের প্রশ্নে সতর্ক জবাব দিলেন বিদায়ী মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। তার উত্তর, আগে পুরো ফল সামনে আসুক। আমরা যেভাবে একসঙ্গে নির্বাচনে লড়েছি, তেমনি তিনটি দল একসঙ্গে বসে সিদ্ধান্ত নেব। প্রায় একই সুরে কথা বলেছেন দেবেন্দ্র ফডনবিস। তিনি বলেছেন, কে মুখ্যমন্ত্রী হবেন তা নিয়ে কোনো সমস্যা হবে না। প্রথম দিন থেকেই ঠিক ছিল নির্বাচনের পরে তিন দলের নেতারা বসে একসঙ্গে সিদ্ধান্ত নেবেন। সংবাদ মাধ্যম সূত্রে খবর, আজ রবিবার মুম্বাইয়ে নিজের বাসভবনে বিজেপির কোর কমিটির বৈঠক ডেকেছেন ফডনবিস। বান্দ্রাতে এক হোটেলে দলের জয়ী প্রার্থীদের নিয়ে বৈঠকে বসছেন শিন্ডেও। অন্যদিকে নিজের বাড়িতেই এনসিপি নেতাদের নিয়ে বৈঠক করবেন অজিত। তারপর সব শিবিরে আগামীকাল সোমবার একত্রিত হবেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে আগামীকাল সোমবারের বৈঠকেই ঠিক হতে পারে যে মহারাষ্ট্রের পরবর্তী মুখ্যমন্ত্রীর নাম। এখনো পর্যন্ত মহারাষ্ট্রের নির্বাচনের ফল প্রকাশের যা ট্রেন্ড, তাতে মহাজোটি শিবিরের সব শরিকদেরই মুখে চওড়া হাসি থাকার কথা। বছর তিনেক আগে শিবসেনা বিদ্রোহ করে একটি অংশকে নিয়ে দল ভেঙে বেরিয়েছিলেন একনাথ শিন্ডে। তারপর বিজেপির সঙ্গে হাত মিলিয়ে নিজেই বসেছিলেন মুখ্যমন্ত্রীর চেয়ারে। এই বছরে লোকসভা নির্বাচনে ধাক্কা খেলেও বিধানসভা নির্বাচনে পালে হাওয়া টেনেছেন একনাথ শিন্ডে। উদ্ধব গোষ্ঠীর শিবসেনার থেকে অনেক বেশি আসন দখলে এনেছে তার নেতৃত্বাধীন শিবসেনা। এর ফলে দুই শিবসেনার লড়াইয়ে ধারে ধারে অনেকটাই এগিয়ে গেল শিন্ডে শিবির। কিন্তু এত কিছুর পরেও কি মুখ্যমন্ত্রী গদিতে ফের বসতে পারবেন একনাথ শিন্ডে? এখানেই কিন্তু প্রশ্ন রয়েছে। শরিকদের মধ্যে সবচেয়ে বেশি আসন জিতেছে বা এগিয়ে রয়েছে বিজেপি। ফলে দেবেন্দ্র ফডনবিস মুখ্যমন্ত্রীর গদিতে বসতে পারেন বলে মনে করা হচ্ছে।
যখন বিদ্রোহ করে শিবসেনা ভেঙে বেরিয়ে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদ পেয়েছিলেন একনাথ শিন্ডে, সেইবার কিন্তু উপমুখ্যমন্ত্রী হয়ে সন্তুষ্ট থাকতে হয়েছিল দেবেন্দ্র ফডনবিশকে। কিন্তু এবার এত আসন পেয়ে দ্বিতীয় স্থানে বিজেপি সন্তুষ্ট থাকবে কিনা সেটাই বড় প্রশ্ন। যদিও মহারাষ্ট্রে মহাজোটের এমন বিপুল জয়ের পেছনে লাড়কি বাহিন প্রকল্পই কিন্তু আসল কারণ হবে বলে মনে হচ্ছে। আর এই প্রসঙ্গ আদতে একনাথ শিন্ডের মস্তিষ্ক প্রসূত। তাই ঘনিষ্ঠ মহলে একনাথ শিন্ডে দাবি করেছেন তারই মুখ্যমন্ত্রী পদে বসা উচিত। আলোচনায় রয়েছে আরো একটি বিষয়, এনসিপি শিবিরেও কিন্তু ভাঙন হয়েছিল। অজিত পাওয়ারের গোষ্ঠী মহাজুতিতে রয়েছে, বিধানসভা নির্বাচনে তারাও ভালো ফল করেছে। পরিস্থিতি এমনই যে যে কোনো এক শরিককে সঙ্গে নিলেই সরকার গড়ে ফেলতে পারবে বিজেপি। ফলে দর কষাকষির ক্ষেত্রে মুখ্যমন্ত্রী পদের জন্য বিজেপি অনেকটাই এগিয়ে থাকবে বলে ধারণা ওয়াকিবহাল মহলে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।